কৃষ সিংহ ও কন্যারাশির ঘাত চতুর্থী একদিষ্ঠ ও পাণ শ্রাধ নিষেধ তে আসতো দর্শক বন্ধু আজ মৃষ রাশিঠামিষি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আজ আপনার জীবন খরচা জ্যোতির্দ ও পার্শদাতা ডাক্তার গণনা মিশ্রণনাসার প্রথমে আসি আপনার উপরে কল্পনা বিভিন্ন দিগর ধনগম হব পার আয় বৃদ্ধি হব এবার বৃষ রাশি ফলাফল আসতো দেখি কার্য হাসল করবে মাত্র বিলম্বরে উচ্চ আশা ফলবতী হেব। উত্তম পরামর্শ মিলব ধর্ম ধারণার ব্রতি হচ্ছে মনস্কামনা পূরণ হব সৎসঙ্গী হচ্ছে অর্থ মিলক হেবে। এবে মিথুন রাশির ফলাফল আসতে দেখার বৃদ্ধি হয়ে পড়ে ধৈর্য ধরি পেয়ে সুফল মিলিক দায়িত্ব বহন করেপার কার্যে বাধা উপুজি পারে। ব্যয় বৃদ্ধি সূচনা মিলুচিত কর্মক্ষেত্রে দেই পারে এবে কর্কট রাশির ফলাফল আসলে দেখ জমিজমা বাবদ বৃদ্ধি হই পারে মাত্র অবশেষে হবে সুখ সম্মান লাভ করে পেয়ে কৌশলরে কার্য হাসল করিবে উত্তম ভোজন আব্যাহিত হলে প্রীতি লাভ হব এবে সিংহ রাশির ফলাফল আসন্ত দেখিব কার্যক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি পাইব ধর্ম কর্ম সম্পাদন করি পারন্তি কর্ম কুশলতা প্রকাশ পাইব কর্মক্ষেত্রে বিজয়ী হেবে সামাজিক ক্ষেত্রে কিছুটা উন্নতি সাধন হই পারে দেব দর্শনর যোগ রহিছি এবে কন্যা রাশির ফলাফল আসন্ত দেখিব যোগাযোগর প্রগতি ঘটিব কর্মক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি পাইব যাত্রা সময় সতর্ক চলবীয় অর্থ প্রাপ্তি সূচনা বহুবিধ ও মিলুচিত বহুবিধান আধার এবে এবার তুলাশি ফলাফল আসন্ত কাজের অবহেলা কলে ধন চি হবার সম্ভাবনা সামান্য অসুস্থতা অনুভব করে খরচ পরিমাণ বৃদ্ধি পাইব মিথ্যা অভিযোগ অন্য উপরে বিরক্তি প্রকাশ কর স্বাভিমানী হিছারাশি ফলাফল আসতে দেখুক উৎফুল্লিত হয়ে পড়ে যশস্বী হাগ্যবান হচ্ছে বিনীত স্বভাবের হয়ে কর্মক্ষেত্রে প্রভাব বিস্তার করবে শত্রু বিনাশ করিবারে সক্ষম হবে। তিবি আসন্ত ধনু রাশিেে ফল ভালো দেখিব। দൃഢ মন্ডপণে কার্য সম্পাদন করিবে। दीर्घ দিনৰ আশান পূর্ণ হ'ব। ঠাকুরৰক দর্শন কৰিবলৈ সুযোগ অ'চি। वस्त्र ভূষণ লাভ হ'ব। কর্মতত্ত্বৰতা প্রকাশ পাইব। ব্যবসায় লাভজনক হ'ব। তিবি মকৰ রাশিৰ ফল। আসব সফলতার নিকটবর্তী হরচর্চা আপনার নমন যোগ অন্য প্রাথ হয়ে পৃহরে শান্তি বাত সৃষ্টি হেব সঙ্গীন উন্নতি নিয়ে বদ্ধ পরিকর হয়ে পড়ে এবার কুম্ভ রাশির ফলাফল আসতু দেখতে ক্ষেত্রে

সুস্থ ও নিরাময় রহিবে মানসিক স্তরে শান্তির বাতাবরণ সৃষ্টি হব পদোন্নতি মিলি পারে দর্শক বন্ধু আজি তো আপন মানে মেষ রাশি ধরু মীন রাশি পর্যন্ত সমস্ত রাশি র ফলাফল দেখি আজি সময় হয়ে যাইছে কার্যক্রম এই এইঠি রকিবা কো পড়ব পুনি আসন্তকালি ঠিক এই সময় রে রহছি নমস্কার